সকালবেলা এখন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম যে আমরা যারা ওয়াইটিতে কাজ করছি, ঠিক আছে, প্রত্যেকের কিন্তু একটা নিজস্ব কন্টেন্ট আছে, যে যেটাই করে, ব্লগিং বলো, আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, বা যারা ক্রিয়েটিভিটি আরও নতুন রকমভাবে দেখাচ্ছে, প্রত্যেকটা মানুষের কিন্তু নিজস্ব একটা কন্টেন্ট আছে, আর তারা সেই কন্টেন্টটা খেটে তৈরি করে। এ না যে কারুর কাছ থেকে নিলাম নিয়ে করে দিলাম। আর যারা এরকম চুরিবিদ্যা করে তাদেরকে আমি চিপ মেন্টালিটি ছাড়া কিছু বলি না। মানুষ মানুষকে ছোট করার জন্য আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু তৎপর, প্রচণ্ড পরিমাণে তৎপর, যে কিভাবে তোমাকে যেন তেন প্রকারে ছোট করতে পারবো, তোমার ভাগেরটা মারতে পারবো। এইটার জন্য কিন্তু মানুষ চিটিংবাজি পানা সেই লেভেলে গিয়ে। আগে কি হতো, আগেও হতো, কিন্তু এখন কি হচ্ছে বলো তো, টেকনিক যত সব নতুন প্রসেস এখন হয়ে গেছে যে লোকে কিন্তু স্ক্যামিংটা আর চুরিটাও কিন্তু নতুন স্টাইলে করে। তো একটু আগে আমি ইনসাইড আউটের একটা ভিডিও দেখলাম, যেটা স্ক্যামিং নিয়ে পুনরায় সৌহার্দ্য দিয়েছে। দেখো, বিগত বেশ কিছুদিন ধরে এদের কিন্তু এই বিষয়টা চলছে। তোমরা জানো যে কদিন আগে সেন্সেশন মানে সৌহার্দ্যর বোন মাম্পির চ্যানেলেও কিন্তু এরকমভাবে একজন মহিলা আননেসেসারিলি ফোন করে করে তোমরা এই ভিডিও করো না, তোমরা সেই ভিডিও করো না, নানান রকমের কথাবার্তা বলে বলে কিন্তু তাদেরকে থ্রেটিং করেছে, আমি কি করে নেবো, হ্যানা করে নেবো, ত্যানা করে নেবো, যেখানে সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা ব্যক্তিগতভাবে নিজেদের ব্লগ শেয়ার করে। সেইখানে দাঁড়িয়ে অর্পিকেও কিন্তু নানান রকমভাবে কমেন্টের দ্বারা ওদের বাড়ির পোষ্য মানে কুলপিকে নিয়ে নানান রকমভাবে কিন্তু হেনস্থা করা হচ্ছে, দিনের পর দিন করা হচ্ছে। তো সেটা নিয়ে যথারীতি পরশুদিন রাত্রে অর্পি কিন্তু একটা ভিডিও করে, সেই ভিডিওর সমস্ত ডিটেলস আমাদের সাথে শেয়ার করে যে হ্যাঁ কেন তোমরা বলছো বা কী ফ্যাক্ট বা কিছু, ওকে একটা ক্ল্যারিফিকেশান দেয়। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেশি বড় করবো না ভিডিওটা, আমি জাস্ট দেখলাম, দেখে মাথাটা গরম হয়ে গেল, তাই আমি ভিডিওটা করছি। তো যথারীতি আজকে সকালবেলাও কিন্তু সৌহার্দ্য একটা ভিডিও পোস্ট করেছে, তোমরা একটুখানি ক্লিপ দেখে নাও, আমি তারপরে বলছি।
যে ব্যাপারটাকে হয়তো অতটা সিরিয়াসলি নিইনি, বাট আজকের দিনে দাঁড়িয়ে আমি বুঝতে পারছি what level of damage it caused. Inside আউটের জন্য ইউটিউব অলওয়েজ প্রাইমারি প্ল্যাটফর্ম। আমরা ইভেন আমাদের নিজেদের ভ্লগস আগে ইউটিউবে দিই, আফটার ফিউ ডেজ ফেসবুকে দিই, সো that maximum রিচটা যেন ইউটিউবে হয়। মেনি ইয়ার্স ধরে আমরা এভাবেই কাজ করে যাচ্ছি, but there is a fake Facebook page যেটা হুবাহু আমাদের ইনসাইড আউট ফেসবুক পেজকে ক্লোন করে তৈরি করেছে, যেটা ব্যাপারে অলরেডি গতকাল কমিউনিটি পোস্টে তোমাদেরকে আমরা ইনফর্ম করেছি। বাট কী লেভেলের এটা আমাদের ড্যামেজ ক্রিয়েট করেছে ভাবতে পারবে না। একটা কন্টেন্ট যেটা আমরা ঘুরতে গিয়েও এত খেটে খুটে বানাচ্ছি, সারাদিন ঘোরার পরে extreme level of physical and mental tiredness থাকে, সেখানেও রাত্রি 2টো 2:30 অব্দি জেগে কন্টেন্টগুলোকে এডিট করে পরের দিন সকাল 9টা 10টার মধ্যে পোস্ট করা, এর পেছনে কতখানি হার্ড ওয়ার্ক অ্যান্ড ডেডিকেশন লাগে তোমরা বুঝতে পারছো। নাও জাস্ট ইমাজিন যে কন্টেন্ট আমি এত কিছু এত খেটে খুটে বানিয়ে পোস্ট করলাম আমাদের ইনসাইড আউট ইউটিউব পেজে, সেটা উইদিন ফিউ মিনিটস এই ব্যক্তি ওখান থেকে ডাউনলোড করে তার ফেক ফেসবুক পেজের ইনসাইড আউটের নামে তৈরি, সেখানে as it is same thumbnail same title post করে দিচ্ছে। এবার তোমরা যদি ভিউজ দেখো, সেখানে প্রত্যেকটা কন্টেন্টে অ্যাভারেজ ভিউজ 50,000। অ্যান্ড অর্পি একদিন আগে যে ভিডিওটা করেছিল, ওর কিছু কথা শেয়ার করেছিল, it got 2,30,000 views, same content যেটা সেম টাইমে দুটো প্ল্যাটফর্মে আপলোড হচ্ছে, তুমি যদি সেটাকে ফেসবুকে দেখে নাও, কেন তুমি আবার ইনসাইড আউটের ইউটিউব পেজে এসে ওই কন্টেন্টটা দেখবে? অ্যান্ড এটা কত দিন ধরে হচ্ছে, মানে what level of damage it cost, average 50,000 views প্রত্যেকটা ভ্লগসে we were losing. Just imagine, যে কাজটা করেছো এটা খুব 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 একটা বড় অন্যায়, খুব খারাপ কাজ, this is absolutely unethical. And তোমার এটাও জানা উচিত আজকের দিনে দাঁড়িয়ে 2024-এ এর আগেনস্টে অনেক স্ট্রিক্ট লিগাল অ্যাকশন নেওয়া যায়। অ্যান্ড এই ব্লগটা ইউটিউবে লাইভ হওয়ার পরে যদি এই কাজটা তুমি আবার করেছো, we will take all possible legal action. And তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা টাইম টু টাইম যখন সময় পাও, ডিফারেন্ট প্ল্যাটফর্মসে যখন অ্যাক্টিভ থাকো, কোনো সময় যদি চোখে পড়ে এরকম কিছু অ্যাক্টিভিটিস, তোমরা এবারও আমাদেরকে ইনফর্ম করেছিলে, বাট সামহাও আমরা এত কিছুর মধ্যে জিনিসটাকে ওভারলুক করে গেছি, আমাদের ফল্ট। বাট গোয়িং ফরওয়ার্ড যদি এরকম ইনসিডেন্ট আবার হয় উইদাউট এনি ওয়ার্নিং আমাদের কমিউনিটি পোস্ট আর কোথাও, we will immediately directly take legal action. And trust me, আজকের দিনে দাঁড়িয়ে এই সব কিছুর আগেনস্টে সত্যি অনেক স্ট্রিক্ট লিগাল অ্যাকশন নেওয়া যায়। সো যারা এরকম কাজ করছো, this are pure shortcut and এগুলোর কোনো ফিউচার নেই। তুমি আজকে করছো, 10 দিন করবে, কোনো না কোনো সময়।
দেখতে পেলে সৌহার্দ্যদের একটা যে ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজে কিন্তু ওয়াইটির যত ভিডিও আছে সেগুলো আপলোড হয়। বাট সৌহার্দ্য সেটা কখন করে? ইউটিউবে ভিডিও ছাড়ার এক দুদিন পর কিন্তু ফেসবুকে ও ভিডিওটা পোস্ট করে, যাতে তার যে ভিউজটা সেটা ব্যালেন্স থাকে। মানে যে ভিডিওটা ইউটিউবে দেখে নিচ্ছে সে ফেসবুকে দেখতে যাবে না, আর যে ফেসবুকে দেখে নিচ্ছে সে ইউটিউবে দেখতে আসবে না, এরকম একটা বিষয়। তো ইউটিউবটা যেহেতু মেন একটা প্ল্যাটফর্ম, তো ইউটিউবে আগে ছেড়ে নিচ্ছে, সেখান থেকে একদিন কি দুদিন পর তারপরে গিয়ে কিন্তু সেটা ইউটিউব পেজে ছাড়া হচ্ছে। যে স্ক্যামটা করেছে সে এতটাই ডেসপারেট আর এতটাই ধূর্ত, সে কি করছে, সম্পূর্ণভাবে ইনসাইড আউটের যে কন্টেন্টটাকে সেটাকে চুরি করে নিয়ে যেটা ওরা ইউটিউবে ছাড়ছে সেটা সাথে সাথে ওই ফেসবুকে ছেড়ে দিচ্ছে। এতে কি হচ্ছে, প্রত্যেকটা ভিডিওতে গড়ে 50 থেকে 60 হাজার ভিউজ ইউটিউব খেয়ে, সরি ফেসবুক খেয়ে নিচ্ছে। তো সেখান থেকে এরা ভিউজ পাচ্ছে না। দেখো প্রত্যেকেই আমরা হ্যাঁ মানছি যে আমাদের খুব ছোট চুনিপুটি চ্যানেল, তারা অনেক ইউজ করছে, তাই একটু অল্প কামালে কি যায় আসে না, এটা কোনো কথা না। তারা তাদের কন্টেন্ট দিচ্ছে, তারা নিজেরা খেটে সেই কন্টেন্ট ক্রিয়েট করছে, অনেক খাটতে লাগে। যেরকমভাবে ওদের প্রত্যেকটা শট ক্যাপচার হয়, যে ঘুরতে যাওয়ার নানান রকম সিনেম্যাটিক শট, নানান পোর্শন, এগুলো কিন্তু খাটতে লাগে, মানে মাংনায় কিন্তু এগুলো হয়ে যায় না। বাট সেই খাবারটা আমি থালা সুন্দর করে সাজালাম যে আমি খেতে বসবো বলে, খেতে বসার সময় দেখলাম আরেকজন এসে সেই পাতে বসে গেছে। এটা তো ঠিক না, এটা ঠিক না। কন্টেন্ট চোর বলে এদেরকে। এই স্ক্যামিংগুলো করে, আর সৌহার্দ্য যতটা সুন্দর বা ভদ্র ভাষায় ওয়ার্নিং দিল, এটা সৌহার্দ্যর ভদ্রতা আমি মনে করি যে ও ভদ্রতার সহিত সেখানে ওয়ার্নিং দিয়েছে। আমি বলবো এরা প্রচণ্ড ডেসপারেট হয় যারা স্ক্যামিংয়ে থাকে, এরা কিন্তু এই ভদ্র ভাষার যোগ্য না। সোজা সাপটা এদের এগেনস্টে কেস বা লিগ্যাল অ্যাকশন নাও, একদম আইডি উড়িয়ে দাও বা এদেরকে খুঁজে বের করো, এটাই হয়ে যায় মেন কথা। ইনসাইড আউট কোনো সময় কারোর এগেনস্টে কেস কামারি হ্যানা ত্যানা বিষয়ে যায়নি, ওরা কিন্তু প্রত্যেকটা কমেন্ট নেগেটিভকে পজিটিভ হিসাবে নিয়েছে, ইমপ্রুভ করার চেষ্টা করেছে, নিজেদেরকে রিকভারি করার চেষ্টা করেছে। বাট সেখানে দাঁড়িয়ে এই ধরনের স্ক্যামিং কিন্তু মেনে নেওয়া কখনো সম্ভব না। তো যাই হোক, চলো ফাইনালি ও কি স্টেপ নেয় সেটা দেখার অপেক্ষায় আমিও রইলাম, তোমরাও থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর সবসময় জীবনে এই জিনিসটা মনে করো, চিটিংবাজি বা ভণ্ডামি দিয়ে তুমি একদিন, দুদিন, তিন দিনের সুখ পাবে, এটা কিন্তু সারা জীবনের হয় না, এগুলো ক্ষণস্থায়ী হয়। যেগুলোকে চিরস্থায়ী করতে চাও নিজেরা খাটো। হ্যাঁ, একটু কম হয় বা এক্সপেকটেশনের মতন নামে না, সেটা লাক, কিন্তু তার মানে এটা না অন্যেরটা চুরি করে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।